আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাসা থেকে বের হলাম গাড়ির ট্যাক্স টোকেন নবায়ন করার জন্য। তো গাড়ির হেলমেটটা পরে নিতে হবে, কারণ সাবধানে গাড়ি চালাতে হবে। আর হেলমেট থাকলে সার্জেন্ট সহজে দাঁড় করাবে না এবং কেস দেওয়ার সম্ভাবনা থাকে না। আজকের দিনটা প্রচুর রোদ এবং গরম। তো যাই সকাল সকালই যে ব্যাংকে যাব। তো আমার বাসার পাশের ব্যাংক হচ্ছে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকে যেয়ে ট্যাক্স টোকেনের টাকাটা জমা দিয়ে নবায়ন করতে হবে। ব্যাংকে যাওয়ার পরে প্রথম করণীয় হচ্ছে, যদি কেউ আপনারা না জানতে পারেন যে কিভাবে টাকা দিতে হবে, তো ওখানে যে গার্ডম্যান থাকে তার সহযোগিতা নিলেই সহজেই জানতে পারবেন। ওনাকে জিজ্ঞাসা করলে হবে বিআরটিএ এর ট্যাক্স টোকেন নবায়নের টাকা জমা দেব, তো দিলে উনি কাউন্টারটা দেখাই দিবে। সাথে করে পূর্বের ট্যাক্স টোকেনটা নিয়ে যাবেন। আর একটা কথা, আপনারা যখন গাড়ি চালাবেন তো তখন সর্বপ্রথম ট্যাক্স টোকেন, গাড়ির স্মার্ট কার্ড, নিজের ড্রাইভিং লাইসেন্স এগুলো সাথে রাখবেন এবং দেখবেন যে সবগুলো ঠিক আছে কিনা। তো সরকার নতুন একটা ফান্ড তৈরি করেছে, প্রত্যেক বছরই কিছু না কিছু ফান্ড আছে। তো এবারের ফান্ডটা হচ্ছে contribution to financial assistance fund. এর জন্য অতিরিক্ত এগারোশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর ট্যাক্স টোকেনের জন্য দেওয়া লাগবে তেইশশো টাকা। তো সব মিলিয়ে দেওয়া লাগবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এই তো চলে এসেছি ন্যাশনাল ব্যাংকে। তো ভিতর থেকে কাজ শেষ করে বাইরের দিকে আসলাম। প্রচুর গরম, একটা ঠান্ডা নিরিবিলি জায়গায় বসতে হবে। বসার পরে ট্যাক্স টোকেনটা দেখব। আপনারা ব্যাংক থেকে আসার আগেই দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা। আমার সব কিছুই ঠিকঠাক আছে। আমি অলরেডি ট্যাক্স টোকেনটা এবং মানি রিসিপ্টটা হাতে পেয়ে গেছি। ট্যাক্স টোকেন নবায়ন শেষ, এখন দুই বছর কোনো প্যারা নেই ছিল। তো এখন যাব অফিসের দিকে, অফিসে যেতে সময় হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।